রাতের মধ্যে নাকি ত্যাগ হইয়া আমার কথা হচ্ছে কুড়ি সালে ত্যাগ আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দুদিন দিন তখনই এটা করার প্রয়োজন পড়তার কারণ এটা একটা রাজনৈতিক করিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম ক্যা আইক্টার কি কোছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনতে কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটার রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলস টা আমি কাছে হাবলার মিটিং থেকে বলব আমি যেটুকু বলতে চাই যদি কোন বৈষম্য হয় সেই জিনিস আমরা ধর্ম বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক লিঙ্গকর্ম বৈষম্য হোক মানব জাতি বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে নোয়া হয়তো একটা বড়দিন ওই দুদিনে দিতে পারবেনা এরকম তা পোর্টালে তো সব ধরনের লেখারা নাম লেখাবে কিন্তু সেই নাম আধুন দুই ক আর যদি আজকে ক্যাক করে বলে আপনি না তাহলে কি এত দিন নাগরিক ছিল না সেই জন্যই কি বথুয়া পাইপদের এবং নমো শুদ্ধদের আধার কার্ড বাতিল করার চক্রাঙ্গ এসেছিল কেন কাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মায়ের নতুন কিছু করবে পুনরাকার কোনো গুরুত্ব থাকবে না আমাদের কিউরি হচ্ছে আমরা সব সময় আমরা সবাই নাগরিক আজকে কিউ চাকরি ভাগকে করছে স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমক তীরে সেখানে দিব্বি দ্বীনেরে বসতি তৈরি করেছে তার মানে সেবুরুকি দৈনিক না আই না কোশ্চেন হবে না তো যে তার মানে আত্মিক সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র কেব বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পে আসছিল তাদের ভোটে কি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের বুকেই তো নির্বাচিত হয়েছে তাদের বুকে তো হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো কিন্তু আমার মনে হচ্ছে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করবো আমরা আগে চালিয়ে গেলাম দুই বছর